করতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন
চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন আপনারা। এই দেখেন ষাট টাকা ভাই, এই দেখেন মাত্র ষাট টাকা, দেখেন অনলি ষাট টাকা পাইকারি।
এই যে দেখেন অনলি ষাট টাকা থাকতেছে। এই যে দেখেন চমৎকার কিন্তু থাকে।
দেখেন হ্যাঁ ভাই মাত্র ষাট টাকা।
এই যে দেখেন চমৎকার এই ড্রেস থাকতেছে অনলি ষাট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটাও কিন্তু আপনার যে বাচ্চাদের পার্টি ড্রেস বাড়িয়েছে, এটাও ষাট টাকা, ঠিক আছে?
এই যে দেখেন অনলি ষাট টাকা থাকতেছে।
দেখেন ভাই, ঠিক আছে, মাত্র ষাট টাকা পাইকারি।
চমৎকার কালেকশন থাকতেছে অনলি ষাট, এটাও ষাট টাকা।
এই দেখেন ভাই, এটাও ষাট টাকা পার পিস।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন, এই দেখেন, এটা বাহাদুর বোরকা, ঠিক আছে?
এটা কি বাদুর? বাদুর বোরকা থাকতেছে নাকি?
বাহাদুর দেখাইলে ভাই রাত্রে শেষ হবো, দিনও শেষ হবো ভাই, বুঝছেন? দেখেন ভাই মাত্র সত্তর টাকা, অনলি সত্তর, ঠিক আছে?
এই যে দেখেন,
অনলি সত্তর।
এই যে দেখেন অনলি সত্তর টাকার ভিতর কুচি বোরকা, কুচি।
এই দেখেন মাত্র সত্তর টাকা অফার থাকতেছিল ভাই আমার। হ্যাঁ, কুচি বোরকা, সিরা ভাড়া বোরকা আছে।
এই যে এগুলি সব বোরকা থাকতেছে নাকি?
এই দেখেন ভাই, এই যে বোরকা আছে ভাই, দেখেন, এই দেখেন বোরকা, ঠিক আছে?
এই যে সব বোরকা দেখেন, একদম সব বোরকা কালেকশন থাকতেছে একদম।
এই যে বোরকা দেখেন, এটি এগুলো যদি দেখাই ভাই রাত্র শেষ হবে ভাই।
এই যে
এই দেখেন দামটা ভাই আগের দাম ওই মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা থাকতেছে।
এই দেখেন মাত্র।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি, অনেকদিন পর চলে আসলাম আপনার কাছে ভাই।
ভাই এটা তো অবশ্যই আসবেন, যেহেতু কারণ কাস্টমার তো আমরা বিরক্ত করে।
আচ্ছা, তো আমার মতন সরাসরি যারা আপনার এই জায়গায় আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
তারা আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, হাজি শেরালি মার্কেট, শাহঘাট, আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া। আপনার ফেলে আপনার থেকে বললে হবে দুই থেকে তিন মিনিট সময় লাগবে রিক্সা দিয়া, যে কোনো রিক্সা ফোন ধরা দিবে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি দেবে?
তারা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল দিতে হবে।
আচ্ছা, থানা পর্যায়ে মাল দেবে।
আর কিছু থানা পর্দা মাল দেবো, হ্যাঁ থানা পর্দা মাল দেবো।
আচ্ছা, এই মালগুলি মূলত চলে কোথায় ভাই?
এটা হলো মূলত হকারি মেলায়, ফুটে, বাসায় বাসায় ওয়াশ মাহফিলে, খালি শোরুম কোয়ালিটি বাজার সব জায়গায় বাদে সব জায়গায় বেচবো।
মানে শোরুম, দোকান বাদে সব জায়গায় চলবে আর কি,
হ্যাঁ শোরুম বাজার আর শপিং মল বাজার সব জায়গায় বেচতে পারবো, সব জায়গায় বেচতে পারবো।
সব জায়গায় বিক্রি করতে পারবে।
এটা ফুটে হকারি, এটা ফুটের হকারি মাল হয় ভাই। ভাই বাসা বয়ে থেকে মাসে বিশ হাজার টাকা কামাইতে পারবো, ইনকাম করতে পারবো।
আচ্ছা
একটু পরিশ্রম করতে হবে ভাই, সারা তো কেউ টাকা দিয়ে না, এটা তো অবশ্যই।
আচ্ছা, পরিশ্রম ছাড়া তো কিছু হবে না। আচ্ছা, কি দিয়ে শুরু করতে চাচ্ছে?
আজকে প্রথমত গাউন কামিজটা শুরু করবো। দেখেন আমরা লাল টুকটুকি দিয়ে শুরু করছি ভাই, লাল টুকটুকি দিয়া।
আচ্ছা, একটু দেখায় দেন।
এই দেখেন এটা শুরু কাজ করা সারা ভাই, ঠিক আছে, কাজ করা সারা।
এটা হবে কাজ করা ছাড়া কামিজ নাকি গ্রাউন্ড কামিজ বলে আর কি।
এই দেখেন এটা গাউন কামিজ, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে
অফুরন্ত মাল আছে ভাই, দিতে পারবো। আপনার আপনার বিয়েতে একটু ধৈর্য সহকারে দেখেন।
এই যে দেখেন এরকম কাজ করাও থাকবে নাকি ভাই?
এই দেখেন, হ্যাঁ কাজ করা মাল থাকবো ভাই।
এরকম
এখানে জর্জেট, রিলেন, সুতি, পিছলা সব ধরনের থাকবো, সব ধরনের।
সব ধরনের থাকবে, যেহেতু এটা লট সব ধরনের মালই থাকবে নাকি ভাই?
হ্যাঁ লড়ে, কিন্তু এটা হলো সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, দাগ দিয়েছিল আমার,
সিরা ফাড়া দাগ দোষ হলে ইয়া আপনার নাকি?
হ্যাঁ সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার ভাই। টাকা থাকি না, টাকা থাকি না, খারাপ মাল নিবে ভাই। দেখেন, এই দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
আপনার বিরোধী ভাই কঠিন ডিসকাউন্ট দিব ভাই আজকে, কঠিন ডিসকাউন্ট দিব ভাই।
একদম কঠিন ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
দেখেন এই কঠিন ডিসকাউন্ট দিব, কঠিন ডিসকাউন্ট দিব।
কঠিন ডিসকাউন্ট কিন্তু কালেকশন থাকতেছে।
এই দেখেন, খালি আপনার বিরোধী বলেন ধৈর্য সহকারে মাল দেখার জন্য।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন একদম চমৎকার গ্রাউন্ড।
দেখেন, এই দেখেন ভাই, ঠিক আছে? হ্যাঁ এটা গাউন, এই দেখেন,
এই যে দেখেন গ্রাউন্ড থাকতেছে একদম।
হ্যাঁ গাউন থাকবে, কামিজ থাকবে, সব ধরনের মিশন থাকবে ভাই।
এই যে মানে সব থাকবে একটা ইয়ার ভিতর, সবই থাকবে একদম।
হ্যাঁ ভ্যারাইটিস ভাই, এটা তো বেলের মাল, বিভিন্ন ধরনের কালার থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
বিভিন্ন ধরনের কালার ডিজাইন থাকবে নাকি ভাই?
হ্যাঁ বিভিন্ন ধরনের কালার থাকবে। এই দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, মানে দারুণ সব কালেকশন গুলি কিন্তু।
চমৎকার চমৎকার কালার থাকবে ভাই, ঠিক আছে ভাই। এখানে আমরা সব ধরনের মনে করেন ব্যবসা করার জন্য একটু ধৈর্য লাগে, সব ধরনের ভাই, সব ধরনের থাকবো ভাই।
এই যে এই মালও থাকতেছে ভাই, সব ধরনের মাল থাকতেছে।
ভাই কথায় বড় না হয়ে কাজে বড় চাই। এই দেখেন
এই মাল কত পড়তেছে ভাই?
ভাই, পাইকারি দরে দেবো দুইশো পিস মাত্র বারো হাজার টাকা ভাই। বাংলাদেশ কেউ পারবো না, আমি পারবো।
দুইশো পিস বারো হাজার টাকা, তার মানে ষাট টাকা পিস খালি, অনলি ষাট টাকা থাকতেছে।
দুইশো পিস মাত্র বারো হাজার টাকা, দুইশো পিস মাত্র বারো হাজার টাকা, পার পিস ষাট টাকা, অনলি ষাট টাকা। দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা ভাই।
এই যে
জানেন ইন্ডিয়ান ইনপুট বন্ধ, তারপর কোম্পানি পত্রিকা মালা বিশ টাকা ত্রিশ টাকা বাড়াইছে, আমি আগের মাল দিয়েছি ষাট টাকা দিতেছি, ঠিক আছে।
এই ষাট টাকা পিস থাকতেছে।
আর বাংলাদেশের মাল হলে আমি দিতে পারতাম ভাই, কিন্তু বাংলাদেশের মাল তো ভাই ভালো হবে না, সিরা ভাড়া থাকবে বেশি মাল।
এই যে
এই দেখেন অনলি ষাট পাইকারি, অনলি পাইকারি।
এই যে দেখেন অনলি ষাট।
যারা পাইকারি ব্যবসা করতে তারা অল্প দামে করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন
চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন আপনারা। এই দেখেন অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা পাইকারি ভাই।
অনলি ষাট টাকা থাকছে।
বেকার থাকেন না, বেকারও তো ভাই অভিশাপ জিনিস।
এই যে কোটি কোটি জামা, ওয়াও চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই দেখেন পরিজামা, এটাও ষাট টাকা ভাই, ঠিক আছে, এটাও ষাট টাকা, ঠিক আছে। এই দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম, এক কথায় দারুণ কালেকশন কিন্তু এগুলো।
হ্যাঁ ভাই অনলি পাইকারি ভাই, সিরা ভাড়া থাকবে বেশি নয়, যেহেতু আপনি একটু আগ্রহী ছিলেন মালটা আমি আবার একটু দেখাই। এই দেখেন
সিরা ফাড়া দাগ দোষী থাকলে সব আপনার।
সিরা ভাড়া থাকবে ছিল ভাই, টাকা থাকি না, টাকা থাকি না পার্টি সিরা মাল দিব কেন? এই দেখেন, এই দেখেন সব সাইজের মিশন থাকবো ভাই, সব সাইজের মিশন থাকবো, হ্যাঁ সব সাইজের মিশন থাকবো।
আচ্ছা এই যে দেখেন কাজ করার ভিতর ছোট বড় সব সাইজ মিলার থাকবে।
দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা ভাই।
এই যে দেখেন চমৎকার ড্রেস থাকতেছে।
দেখেন এই দেখেন, ঠিক আছে, দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা। যারা বেকার আছেন, বেকার থেকে লাভ নাই, ব্যবসা করেন ভাই, টাকা বিকাশের নগদ দিয়ে লাভ নাই।
আচ্ছা এই যে দেখেন চমৎকার খালি
এই দেখেন ভাই, ঠিক আছে, মাত্র ষাট টাকা ভাই, অনলি পাইকারি, অনলি পাইকারি মাত্র ষাট টাকা ভাই।
অনলি ষাট টাকা থাকতেছে।
এই দেখেন মাত্র ষাট টাকা, দেখেন অনলি ষাট টাকা পাইকারি।
এই যে দেখেন অনলি ষাট টাকা থাকতেছে।
এই দেখেন এখানে গাউন কামিজ সব থাকবো।
আচ্ছা এই যে
এই দেখেন ভাই, দেখেন, হ্যাঁ এই দেখেন মাত্র ষাট টাকা ভাই, ঠিক আছে, অনলি ষাট ভাই।
এই যে দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম অনলি ষাট, অনলি ষাট টাকা।
কথায় বড় না হয়ে কাজে বড়, আমি কথা বারবার বলি। এই দেখেন ভাই মাত্র ষাট টাকা, হ্যাঁ হ্যাঁ মাত্র ষাট টাকা ভাই।
এই যে দেখেন চমৎকার এই ড্রেস থাকতেছে অনলি ষাট।
এই দেখেন মাত্র অনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এই যে দেখেন অনলি ষাট টাকা থাকতেছে, অনলি ষাট টাকা থাকতেছে।
এখানে গাউন কামিজ সব থাকবো ভাই। ভাই এটা হকারি মেলা ফুটে ব্যানগাড়ির মাল ভাই,
আচ্ছা এই যে দেখেন, এই যে চমৎকার থাকতেছে ষাট টাকা,
ঠিক আছে, হ্যাঁ ষাট টাকা। এটা ব্যানগাড়ির ফুটের হকারি টাকা মাল ভাই, কারণ মিথ্যা কথা বলে লাভ নাই।
ষাট টাকা কালেকশন নাকি?
অনেকে বলো ভাই আমি মাল সাজে তুই ভাই, আমি সাজে না, আমরা চোখের সামনে একটা মাল হইলাম ভাই, দেখেন এই দেখেন আমরা চোখের সামনে একটা মাল হইলাম, ঠিক আছে। এটাও কিন্তু আপনার যে বাচ্চাদের পার্টি ড্রেস বাড়িছে, এটাও ষাট টাকা, ঠিক আছে, অনলি ষাট টাকা, ঠিক আছে।
এই যে দেখেন অনলি ষাট টাকা থাকতেছে।
আমি দুই তিন পিস মাল এক হাতে দেখাই, অনেকে বলে মাল বাচ্চা বিক্রি করি ভাই, বাচ্চা বিক্রি করার কোনো অপশন নাই ভাই।
এই যে দেখেন,
এই দেখেন আমি আমরা দেখাবো মাল, এই দেখেন দেখাবো, এই দেখেন মাল, ঠিক আছে, মাত্র ষাট টাকা পাইকারি, অনলি ষাট।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে অনলি ষাট।
এই দেখেন ভাই, দেখেন অনলি ষাট টাকা।
এই যে দেখেন অনলি ষাট টাকা।
আপনার বিওসও যদি আমার তো ব্যবসা না করতে পারে, বাংলাদেশ কোনো জায়গায় পারবো না ভাই, ঠিক আছে।
এই যে দেখেন এটাও ষাট টাকা।
এই দেখেন ভাই এইটাও ষাট টাকা পার পিস, মাত্র ষাট টাকা। দুইশো পিস মালের দাম মাত্র বারো হাজার টাকা ভাই। যারা বেকার আছেন, বেকার থেকে লাভ নাই, ব্যবসা করুন ভাই।
এই দেখেন ভাই, চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন ভাই, ঠিক আছে?
এই যে চৌষট্টি জেলায়
চৌষট্টি জেলা ভাই, আজকে পাঁচশো পিস মাল অর্ডার আছে ভাই, এটা চাপা না ভাই, চাপা নাই ভাই, বাস্তব, ঠিক আছে?
পাঁচশো পিস, পাঁচশো পিস অর্ডার হয়েছে।
পাঁচশো পিস মাল অর্ডার আছে, আগামীকাল সকালে মাল ছাড়বো, আজকে রাত্রে মাল ছাড়বো না।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন দেখতেছে গ্রাউন্ডের ভিতরে অনলি পাঁচশো টাকা, ইয়া ষাট টাকা, অনলি ষাট,
এই দেখেন, হ্যাঁ মাত্র ষাট টাকা, হ্যাঁ মাত্র ষাট টাকা ভাই, বারোশো তেরোশো পনেরোশো দুই হাজার টাকার মাল থাকবো মাত্র ষাট টাকা, খালি ষাট, পাইকারি মাত্র ষাট, ঠিক আছে?
খালি ষাট। এই যে অনলি ষাট,
চৌষট্টি জেলায় আপনারা মাল নিতে পারবেন ভাই, হ্যাঁ অনলি ষাট, অনলি ষাট, ঠিক আছে?
অনলি ষাট টাকা থাকে।
আপনার বিরত ধৈর্য সহকারে মালটি দেখান, এই দেখেন মাত্র ষাট টাকা।
আচ্ছা, এগুলি তো হলো সব কামিজ গ্রাউন্ড থাকতেছে, আর কি কালেকশন থাকবে ভাই?
আজকে বরকাও থাকবে, আপনার বরকাও আছে, আমি কিছু বরকাও দেখাবো আপনাদের। এই দেখেন, হ্যাঁ এই জায়গায় কিছু দেখাই, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, তার আগে এগুলি একটু দেখে নিই নাকি? এই যে দেখেন অনলি ষাট,
মাত্র ষাট টাকা, অনলি ষাট পাইকারি, ঠিক আছে? যারা পাইকারি ব্যবসা করছেন অল্প দামে, ঠিক আছে, বেকার থাকেন না ভাই, মাত্র ষাট টাকা ভাই।
এই যে অনলি ষাট টাকা নাকি?
আমরা চৌষট্টি জেলায় ভাই কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিয়ে থাকি, ঠিক আছে?
অনলি ষাট, অনলি ষাট টাকার ভিতরে।
অনলি ষাট টাকা। এই দেখেন ভাই বরকা আছে, হ্যাঁ বরকা থাকতেছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, বোরকাও থাকতেছে নাকি? এই যে এটা কি বাদুর?
এই এটা বাহাদুর বোরকা, ঠিক আছে?
বাদুর বোরকা থাকতেছে।
বাহাদুর বোরকা থাকতেছে, এটা বোরকা সেট, এটা থিমার সেট, থিমার সেট, হ্যাঁ ডাবল পার্ট, একই দাম রাখতেছি ভাই, একই দাম রাখতেছি মাত্র সত্তর টাকা ভাই।
এই যে খিমার সেট, মানে ডাবল পার্ট পুরো একটা সেট, একই দাম
একশো পিস মালের দাম, একশো পিস মালের দাম মাত্র সাত হাজার টাকা।
অনলি সত্তর টাকা। আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, দেখেন, এই দেখেন একশো পিস মালের দাম মাত্র আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এই যে দেখেন চমৎকার থাকতেছে, দেখ সাত হাজার টাকা নাকি?
এই দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন দেখতেছে, অনলি সত্তর, অনলি সত্তর টাকা থাকবে।
দেখেন মাত্র অনলি সত্তর ভাই, অনলি সত্তর টাকা ভাই। এই দেখেন বরকা আছে ভাই, অনেক বরকা আছে ভাই, দেখাইলে ভাই, দেখাইলে ভাই রাত্রে শেষ হবো, দিনও শেষ হবো ভাই, বুঝছেন?
হিউজ বোরকার কালেকশন নাকি?
তারপরে আপনার আপনার বিয়েতে কিছু মাল দেখাই ভাই। এই দেখেন, হ্যাঁ কাজ করা, এটা কোটি বোরকা, অনলি সত্তর, ঠিক আছে?
এই যে কাজ করা অনলি অনলি সত্তর। আচ্ছা,
অফুরন্ত বোরকা আছে ভাই, অফুরন্ত বোরকা আছে, এই দেখেন, এই যে অফুরন্ত বোরকা আছে ভাই, ঠিক আছে? এই যে আমি, হ্যাঁ আপনার এই দেখেন ভাই, মাত্র সত্তর টাকা, হ্যাঁ অনলি সত্তর টাকা ভাই।
একদম হিউজ হিউজ কালেকশন থাকতেছে। এই যে, এই যে অনলি সত্তর টাকা,
দেখেন এই যে অফুরন্ত মাল আছে, এই দেখেন
অনলি সত্তর।
অনলি সত্তর, ঠিক আছে? অনলি সত্তর টাকা।
এই যে দেখেন অনলি সত্তর টাকা থাকতেছে।
এই দেখেন বোরকা ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন, সত্তর টাকা, অনলি সত্তর টাকার ভিতর থাকবে।
মাত্র সত্তর টাকা। এই দেখেন মাত্র সত্তর টাকা, অফুরন্ত মাল আছে, একশো বিশ মালের দাম মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে? অফুরন্ত মাল আছে ভাই, আপনার মালের কোনো কোনো সমস্যা নাই ভাই। সিরা ভাড়া দাগ দিয়েছিল ভাই আমার, হ্যাঁ কুচি বোরকা সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার ভাই, ফ্রেশ বোরকা, ঠিক আছে?
এই যে দেখেন কুচি বোরকা, কুচি, এই যে ফ্রেশ,
ফ্রেশ বোরকা। অনেকে ভাই এক কালার বোরকা চায় ভাই, এ ভাই আমার এক কালার বোরকা দিয়ে, এই যে মালটা ময়লা ভাই, আমি দেখাই দিই আমরা, এই যে মালটা ময়লা, ঠিক আছে?
এই যে হ্যাঁ
এটা আমি সিরা এই আপনার জিন্স প্যান্টের পকেট বানাবো ভাই, এটা আপনি বেশি ভাই, ঠিক আছে?
জিন্স।
এটা বাদ, এটা বাইরে আছে গা, আমরা মিথ্যা ব্যবসা করি না ভাই।
আচ্ছা,
এই দেখেন বোরকা, বোরকা, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার থাকতেছে, অনলি সত্তর টাকা,
মাত্র সত্তর টাকা। এখানে প্রিন্টে থাকবে, আপনার এই সিকোয়েন্সে কাজ করা থাকবো, এমব্রয়ডারি করা থাকবো, ঠিক আছে? বাদল লাগা থাকবো, পুঁতি লাগা থাকবো, সব ধরনের মিশা থাকবো।
অনলি সত্তর,
মাত্র মাত্র আমরা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকার ভিতর থাকতেছে। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন একদম,
একশো পিস মালের দাম মাত্র সাত হাজার টাকা। এই দেখেন ভাই, একশো পিস মালের দাম মাত্র মাত্র আমরা সাত হাজার টাকা, ঠিক আছে? অফুরন্ত আপনার বরকা আছে, এই দেখেন ভাই, এই যে বরকা আছে ভাই, দেখেন, এই দেখেন বরকা, ঠিক আছে?
এই যে এগুলি সব বোরকা থাকতেছে নাকি? এই যে সব বোরকা দেখেন, একদম সব বোরকা কালেকশন থাকতেছে একদম।
এই যে বরকা দেখেন, এটা এগুলো যদি দেখাই ভাই রাত্র শেষ হবে ভাই।
এই এই যে এই যে দেখেন এক একটা বোরখা দেখেন কত সুন্দর থাকতেছে।
এই দেখেন বোরকা, আমি এটা নিয়েছি তো ভাই করছি ভাই, ঠিক আছে।
দাম থাকে অনলি
এই দেখেন দামটা ভাই আগের দাম ওই মাত্র সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা থাকতেছে।
এই দেখেন মাত্র সত্তর টাকা পাইকারি ভাই। যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে আমার এখানে করতে পারবেন ভাই, ঠিক আছে, অনলি সত্তর টাকা।
এই যে দেখেন অনলি সত্তর টাকা।
এই দেখেন ভাই অনেক বোরকা আছে ভাই। এই যে ভাই প্রিন্টের বোরকা দেখেন,
এই যে প্রিন্টার বোরকা নাকি
প্রিন্টের বোরকা আছে, হ্যাঁ প্রিন্টের বোরকা অনলি সত্তর, ঠিক আছে।
অনলি সত্তর। আচ্ছা।
এই দেখেন সত্তর টাকা।